পাইকান দিগরখাল GPর অন্তর্গত রাজ্যেশ্বরপুর 3 নম্বর ওয়ার্ডের 200-250 পরিবারের চলাচলের নেই কোনো রাস্তা। সেই সঙ্গে তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। সংবাদ মাধ্যমের সম্মুখে 100 পুরুষ সহ মহিলারা আবেগিক হয়ে বলেন, সরকারের নির্দেশে জিও ট্যাগ হয় আনাই কানাই, সেই সময় তাদের 3 ওয়ার্ড জিও ট্যাগ থেকে বঞ্চিত রয়েছে। হতদরিদ্র গরিবরা বিজেপি দলের উপর অনেক আশা ভরসা রেখে ভোট দিয়েছিলেন, তাও তাদের কপালে জুটছে না ছোট একটি চলাচলের পথও, জুটছে না অরুণোদয় ও বাসগৃহ। জিপির অধীনে রাজ্যেশ্বরপুর মৎস্য পালন ট্যাঙ্কি দেওয়া হয়, সেখানে জল নিষ্কাশনের একটি ছোট্ট নালা ছিল, কিন্তু তারপরও জল নিষ্কাশনের পথ বন্ধ হয়ে যায়। গ্রামবাসী আপত্তি করলে তারা প্রতিনিধি সহ সরকারি আমলারা জল নিষ্কাশনের পথ তৈরি করে দেবে বলে আশ্বাস দেন। তাও এখনো পর্যন্ত তারা তাদের কথার দামও রাখেন না। এক ফোঁটা বৃষ্টি হলে জলমগ্ন হয়ে যায় ছোট্ট স্কুল, পড়ুয়াদের স্কুল বন্ধ হয়ে যায়। তাদের সমস্যা নিয়ে প্রাক্তন এমএলএ অমরচাঁদ জৈনের কাছেও হাঁটছেন স্থানীয় জনতা। পরবর্তী এমএলএ খলিল উদ্দিন মজুমদারের কাছেও লিখিতভাবে সমস্যার কথাও জানানো হলেও তাও কোনো লাভ হয়নি। জল নিষ্কাশনের সমস্যা এবং ছোট এমআই বাঁধ দিতেন, তাও তারা চলাচলের রাস্তা কোনো ব্যবস্থা করছেন না। একজন মহিলা বলেন, নিজের জাতি ভেবে ছায়ারানী বৈষ্ণবকে ভোট দিয়েছেন, তাও কোনো কাজ হয়নি। ভিন ধর্মীকেও ভোট দিচ্ছেন, তাও কাজ হয় না। ভোটের আগের রাতে নেতারা ভোটারদের হাত পা ধরে প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোট শেষে ভোটারদেরকে ফুটবলের মতো ব্যবহার করে আগামী 5 বছর। তারা বলেন, আগামী ভোটে বিজেপি দলের প্রভাব পড়বে বলে তারা জানিয়ে দেন।
তিন গো, মানে কাপড় উঠাইয়া মানে আটা লাগে, এরকম অবস্থা।
উঠাইয়া যাওয়া লাগে।
প্রত্যেক ইলেকশন আইবার আগে কইব রাস্তা দিলাইব, আর ইলেকশনটা যেই গেল, একটা মানুষের আর খবর নাই। তোমার বিশ্বাস হয় না, রাস্তাটা তুমি ভিডিও করে দেখিলাও, হাছা কইয়ার না মিছা কইয়ার। দেখো, মানে সরকাররে খারাপ কইয়ার না, সরকাররে আমরা খারাপ কইয়ার না, খারাপ কইয়ার যারা সরকারের তলে যারা কাম করে, দিত কইয়া আশা দেয়ার বাদে নিরাশা করে। ও চামচা গুনতিরে আমি কইয়ার, এটা হলো সবচেয়ে বাজে জিনিস, ওটাই। রাস্তার আশা দিয়া প্রলোভন দিয়া মানুষের কাছ থেকে নেইন ভোট, আর ভোটটা শেষ, তারার কোনো খবরও নাই। ওলা হালত। ও যে ইলেকশন I, ও যে গেছে, ইলেকশন গেছে, ইলেকশনের আগে সারা বাড়ি বাড়ি ইয়া কইছে 100% রাস্তা হয়ে যাব। ইনো পঞ্চায়েত আইসলা, জেলা পরিষদ আইসলা, আর যেই মানে ইলেকশনটা গেছে, তারারে ফোন করলে রিসিভ মানে বিজি, বাড়িত গেলে পাওয়া যায় না, নাই। ও না পারতে দাদা আপনার আমরা মিডিয়ার সাহারা লইছি, কইছি সব দুনিয়ার মধ্যে সবচেয়ে হইছে গিয়া এক কিষান, আর এক হইছে জবান, আর 2 নম্বর হইছে মিডিয়া, 3 নম্বর হইছে মিডিয়া। এরার দ্বারা দুনিয়াটা চলে। এর লাগি আপনারা বিশেষ করে বিশ্বাস করি আমরা আনছি, আমরার অবস্থাটা দেখইন। আর ও যে যারা মানুষ আছইন, এটা সব দুখিয়া মানুষ। ও যে এক বেটি একদম অসহায়, এই বেটি অসহায়, ইটা মানুষ সারা অসহায়। ইটার কাছ থেকে এরকম হইছে, পয়সা পর্যন্ত নেওয়া হইছে লেফটিন দিতা কইয়া। এখন লেফটিন তো বাদ দাও, তারা বাড়ি বাড়ি দেখো গিয়ে যাও, ইটা মানে কুল দিয়া আগলা দিয়ে কোনো রকম আগিতা।
পয়সাটা লেফটিন দিতা কইয়া কে নিছে?
এটা তো কে নিছে বা পয়সা নিছে কে তোমার?
এটা তো মতি তারা নিছে।
ও শুনছেন নি?
ওয়ার্ড মেম্বারে?
হ্যাঁ। ও দেখইন অবস্থা ভাই।
কত টাকা নিছিল?
এটা তো 100-200 করিয়া যে যারে উঠাইতে পারে লইয়া যায়।
500 দিছে।
আরে কয়দিন আগে
গ্রামের মানুষ দাদা, যে যেটা
স্যার, দেখুন, অরুণোদয় ফিল আপ করছেন, করিয়া 100 টাকা, 100 টাকা, 100 টাকা, আর পরে দেখা যায় এটা ভুয়া, এটা কিচ্ছু না। ও বলাই আর ও অনর মাঝে আর 100 টাকা ফিল আপ করতে নিছেন গিয়ে তারা।
একটা ভাই গ্রামের মধ্যে ঘর নাই, একটা ঘর নাই। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে রাস্তাটা।
না, না, এটা না।
মানুষের সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভাই রাস্তা।
তুমি তাই এখানে কোন জিপির আন্ডারে পড়ছো এই এরিয়া?
আমরা পাইকান দিগরখাল জিপি।
জিপির আন্ডারে।
পাইকান দিগরখাল জিপি।
আমরা 3 নম্বর ওয়ার্ড।
আমরা বিশেষ করে রাস্তাটা দাদা দেখুন, আজ থেকে 50 জন্মর আগতে গিয়া খালি রাস্তা ওই যাব, ওই যাব, ওই যাব, রাস্তা আর নাই ভাই।
ফ্লাড আইলে
বিনা রাস্তায় দুনিয়ার মধ্যে যে অত মানুষ আছে।
বুঝছইন না নি, আমরা ও যা সারা বছর উন্নতি করলাম, বারিশা আইলে আমরা গরু ছাগল মরিয়া শেষ। বা ফিশারি পুষ্করণী আছে, সবর একটা দুইটা ছোট মোটো। মাছ ছাড়িলে 1000, 2000, 1500 টাকা। ও মাই গরিব খাওয়ারও বুঝ নাই, ওটাই তো যাইন গিয়া। তারপরে লোন দিতা কইয়া নিবা যে আমরা রে এই সেই দিতা, ইয়ো দিতা, জলর টাকা পয়সা দিতা, এটাও আমরা খাই না।
আর ওদিকে
আচ্ছা, এই তুমি তাই বৃদ্ধ যারা মহিলা, এরা অরুণোদয় কেউ পাইছো না?
নাই, নাই, নাই।
ও তো ফিল আপ করিয়া লাস্টে দিল যে 100 টাকা ওই নিচে। নিয়া নাই।
মানে সরকারের হিসাবটা কি তুমি বাড়া?
হয়, বাড়া, বাড়া।
আমরা রিলিফ পাইলে পাই না তো, এটা খুবই কম, খুবই কম। এটা মানে মুখ চাইয়া মুখর ডাইল যদি হয়।
কিন্তু ভোট আইলে, ও দেও, ভোট
ভোট আইলে খালি এত খসলাইবে, আমার ভোটটা আগে। তারপরে আর কিন্তু নাই।
ভোটের সময় আধার কার্ডও লাগে না। ভোটের সময় আধার কার্ডও লাগে না, বিনা আধার কার্ডে ভোট দেওয়া যায়।
দাদা, আমরা ও জায়গাটা ভিডিও করে সরকার তো কোনো রকম পৌঁছাও, আর যদি সরকারের ভিতরে কোনো মানবতা থাকে, তার যদি দয়া মায়া ঢুকে কইও, মনে কইলে রাস্তাটা দিত, আর নাইলে আর বাদ দিত। আমরা আশা ছাড়িচ্ছি, আর ভোটরও আমরা আশা ছাড়িচ্ছি। মোটামুটি আমরা মানে মনে করো অস্তিত্ব হারা হইয়া পড়া, বুঝছো নি? যে যেলা আর বল, সেম আমরা বল হয়ে গেছি, বলর মতো মানে শটাইতরা মানুষে, বুঝছো না?
ফুটবল, ফুটবল।
ফুটবল। ও দশা হইছে। মানে রাস্তাটা যদি পারইন আপনারা।
ফুটবল ইলা ব্যবহার করইন না মানে।
ফুটবলরে তো মানুষে সম্মানই করেন রে ভাই। এরকম শট মানে মারডা মানে যারার কোনো অস্তিত্ব আর।
ফুটবল রে তো পাস দিয়া দিয়া খেলাই। আমরা রে বিনা পাসে খেলাই।
আমার মনে হয় কিতা, ওই যে আপনি যেটা নিউজ দিতরা, ইটাও হেরা চশমা লাগাইয়া দেখবা, বুঝছো না নি? আর চশমা খুলবা আর নাই, শেষ, অতটুকু হইব দেখবা। অতটুকু হইব, মানে এটা আর কি মনের আশায় আর কি দিয়া।
এরা খাইয়া না করইন।
হ্যাঁ, হ্যাঁ।
বা তারা যে
মানে তারা কেনে এটা করে কিতার লাগি আমরার লাগি? দেখো, ই নিউজের পরে যদি আমরা রাস্তাঘাট হয় না, নানি? পরবর্তী নিউজ কর্ম নাম মেনশন করিয়া, যারা যারা এরকম করছে, মানে রাস্তার প্রলোভন দিয়া বাদে দেনা, আর ইলেকশন আইলে ভোট নিতে করে ঘর দাঁড় লয়, আর ইলেকশন গেল, গেল গিয়া, এখন কিন্তু নাম মেনশন করিয়ার না। নেক্সট নিউজে যদি এই রাস্তাটা যদি আজ 2.5-3 মাসের ভিতরে কাজ শুরু হয় না, নেক্সট নিউজ করমু অন্য লেভেলের।
না, না, এখন যদি বর্তমানে সরকারের কোনো ফান্ড থাকে না, তে দিব কিলা?
সরকারে চাইলে পারবো, ফান্ড ইনো খুব
দিলাইমু, দিলাইমু। এখন আর মাটি হয় না। আমরা
দাদা, রাস্তা বলতে আমরা কইয়ার না যে হাই লেভেলের রাস্তা।
না, না, রাস্তা বলতে
সাধারণ একটা এমআই বান কিতা সরকার, এটাও কিতা নাইনি সরকারর?
আছে, আছে।
তাহলে এটা দেখো আমরা রে, আমরা কোনো রকম আটিয়া যে সড়ক উঠার একটা উপায় করি দেও। আমরা কইয়ার না যে ন্যাশনাল গাড়ি চলতো, এটা চাইয়ার না। খালি উঠতাম কোনো রকম রাস্তাটা, ওই যে রাস্তা দেখায়, ওই বাগান থাকি আটিয়া ও রাস্তাটা উঠার একটা রাস্তা করে দেও, একুড়া একুড়া মাটি ফালাইয়া দেও, আর কিচ্ছু লাগে না।
তোমার তানোর একটা জীবনের আশা খালি একটা ঘর পাইতে, সরকারি একটা ঘর। আচ্ছা, তুমি তো ইনতা পঞ্চায়েতের কাছে গেছলাই নি যে আমরারে ঘর দেও?
গেছি আমরা, কিছু কিছু রাস্তা দেয় না।
কোনো কাজ দিছে? রাস্তা দিছে, কাজ দিছে না? তা তোমার জিওট্যাগ হইছিল না এরা?
না, করছে না এটা।
জিওট্যাগ করছে না?
না। খালি কয় যে যাইমু, করাত, করাত, কিছু আয় না।
আচ্ছা, আচ্ছা। এখন তুমি তোমার কিতা সরকারের কাছে কিতা দাবি তোমার?
কিতা দাবিও তো আমরা একটা ঘর লাগে আর কিতা।
যেভাবে মনে করে বাঁচিয়ে থাকা যায়, যেরকম খারা এরকম খাইবে, খালি শুধু একটা ঘর পাইলে তোমার তো না।
হয়, হয়। পাইলে এখন।
কেউ পাওনি যে সরকারি কৃষি লোন কিতা কিতা আছে, এটা কিচ্ছু নাই?
এটা পাই না স্যার। না, এটা তোমার, এটা রেশন কার্ড আছে।
রেশন কার্ড আছে? ও, খালি চাউল চাইরটা পাওয়া যায়।
আর খালি চাউল, আর কিচ্ছু নাই।
এখন তোমার তানোর দাবি হইলো একটা ঘর, তোমার তানোর তোমার ঘর লাগে।
ঘর লাগে স্যার। কই, ও তোমরা ওগুন দিয়া তারপরে
টাকা না দিলে ঘর পাইতে না, টাকা দিলে পাইবায়।
টাকা না দিলে ঘর পাইতে না, ও ইটা জেরে সতা জেরে সতা করি করি নেই, আরো টাকা লইয়া যাইবে সবাই।
আমরা বাগানি মানুষ তো, আমরা
তুমি তেন খালি একমাত্র ও ঘরর আশায় খালি মানে অপদস্থ হয়।
অপদস্থ থাকে, আর ওই তো ঘরও ও দিয়া দিয়ার কইয়াও গেল যেমনি, আর কেউ হয় না। মেম্বার।
তোমার নামটা কিতা?
লাম্বু রাম।
ভাই, একবারে বুড়া বেটা জামাই এগু আছে, কোনো রকম রোজগারি করে খাইতে হয়। ও বেটার কোনো একটা
আর দুইটা বাচ্চা হয়ে গেছে।
মানে তুমি, তোমার পরিবারের কেউ নাই?
না, আমরা তিন চারজন আছি।
তুমি কিতা বাগানো কাজ করো?
না, ওই তো দুইটা হুরুতা দেখিয়া জামাই গেছে ধান দেওয়া।
আর তোমার ঘর আর পাইছুন, লিস্টে নাম আইছে না?
না, একদমও নাম আইছে।
কিতা করো মানুষ থাকে নি ভাই, দেখো। এর বাদে মানুষ কিনতে।
ছোটবেলা তাই চলিয়া আইছি বা দেখিয়া আইছি, আমরা বাপ দাদায় চলছে, ও হিসাবে বানাই আমরা
দিল না।
ইলেকশন আগে দেবে, কাকা, মামা, ভাতিজা আছে।
ও যে কত ফ্ল্যাট গেল, এ বেটা আইয়া দেখলো নি।
আচ্ছা, তোমাদের
মেম্বারই শেষ, মতি আমরা বাড়িতে আইন না, পঞ্চায়েতই শেষ, আমরা বলাই।
মানে এখন আর তারা তার লইন না।
না, না, ওই জল আইলো, আমরা দেখাত আইছইন না।
তোমাদের পঞ্চায়েত নাম কিতা?
শুকনা।
ছায়ারানী বৈষ্ণব।
ছায়ারানী বৈষ্ণব।
মানে নিজের জাতর বানাইয়াও কাম হইছে না?
না, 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 না।
জাতর না, এগু বৈরাগা।
আরে বৈরাগা।
যাই হোক।
আমার জাত তো হিন্দু তো, মালাধারী
হিন্দু তো।
হিন্দু হইলে হিন্দু সত্যি বা ভাগ।
আল্লাহ যে করে, ও তো ভগবানের নাম বানাইছি, মনে করো আমার মেম্বার।
মেম্বার।
বক্সত আমার বগলর তলে থাকো।
কোনো কামো লাগছে না?
না, কেউ আমার আর জাতও নাই, আর অঞ্জাতও নাই।
আপনি যখন ওই যে ওই
আচ্ছা, মানে ও তো রাস্তার কথা কও তোমার।
রাস্তা মানে এই হইছে, ইলা ডেলিভারি কেস হইলে তখন বইয়া নেওয়া লাগে। এই রাস্তাটা খুব মানে শোচনীয়, বর্ষা হইলে অবস্থা খারাপ হয়ে যায়।
বর্ষার সময় বেশি খারাপ হয়।
বেশি খারাপ হয়।
তখন রুগী রুগী অসুখ বিসুখ হইলে আমরা মানে শান্ত করে বইয়া লইয়া রাস্তা যেতে লাগে দৌড়াইয়া।
বুঝছি, বুঝছি।
গাড়ি আইয়া ঢুকতে পারে না।
ভালো অবস্থা।
হ্যাঁ, এরকম।
আর বর্ষা হইলে তো আরো বেশি সমস্যা।
বর্ষা হইলে তো আরো বেশি, এটা আর কইয়া লাভ নেই। বর্ষা হইলে মানুষ হাঁটা যায় না।
সিজন টাইমে যদি এখনো এই গাড়ি ঢুকেন না, আর তো বর্ষার সময় কিতা ঢুকবো?
কি রকম হ্যাঁ।
কিতা ঢুকবো? তখন।